তো আজকে আমি তোমাদের একটা সত্যি ভূতের ঘটনা শোনাবো, যেটা আমাদের একটা স্যার বলেছিল। স্যার বলেছিল যে ওটা তার বন্ধুর সঙ্গে একটা ঘটেছে। তো তাদের বাড়িতে একটা কুকুর ছিল। এবার কুকুররা তো সবই দেখ, সব স্পিরিট, সব ভালো খারাপ সব স্পিরিটই দেখতে পায়। ছিল একটা কুকুর। এবার তার বন্ধু মাঝে মাঝেই ঘুরতে যেত কোথাও, স্যার বন্ধু দিয়ে। আর ওই কুকুরের মানে নামটা ছিল হচ্ছে ল্যাজো। দিয়ে ওই ওই মানে স্যারের বন্ধু ঘুরতে যেত, যখন আসতো তখন ল্যাজো ওর সাথে মানে তার সাথেই থাকতো, সারাক্ষণ সারাদিন থাকতো তার সাথে। মানে অনেক দিন পরে দেখেছে, তার জন্য এক সপ্তাহ মতো মানে ঘুরতে যেত। তারপর এইরকমই একদিন ঘুরতে গেছে ঝাড়খণ্ডে একটা জঙ্গলে। তারপরে এক সপ্তাহ পর যখন ঘোরাটোরা হলো, তারপর যখন বাড়ি এলো, যেই ঘরে ঢুকেছে বাড়িতে, তখনই ল্যাজো চিৎকার করতে লেগেছে। এবার ও মানে স্যার মানে ওই বন্ধুটা কিছুতেই বুঝতে পারছে না কি হলো, আমার উপর কেন এভাবে চিল্লাচ্ছে, কোনোবার চিল্লাই না। তো দিয়ে বুঝতে পারলো না। তারপরে কিছুক্ষণ পরে ফ্রেশ হওয়ার পরে হয়তো ভাবলো যে মানে ভাবলো যে হয়তো ল্যাজো আমার উপর রেগে গেছে, কেন কি অনেকদিন তো ছিলাম না, ওর সাথে কথাও হয়নি ভালো করে, তাই ল্যাজোকে ডাকছে। কিন্তু ল্যাজো কিছুতেই আসছে না ওর কাছে, আর শুধু ওকে দেখলেই ঘেউ ঘেউ করছে, চিৎকার করছে। তো জিজ্ঞেস করলো বাড়ির লোককে কি কি হয়েছে ল্যাজোর, এরকম কেন করছে ও, মানে কোনো শরীর খারাপ বা কিছু হয়েছে। তখন ল্যাজো বললো, মানে ওই বাড়ির লোকেরা বলছে যে কিছুই তো হয়নি, তুই আসার আগে তো সব ঠিকঠাকই ছিল, ও হাসছিল খেলছিল সব কিছুই করছিল, তুই আসার পরে এরকমভাবে চিৎকার করতে শুরু করছে তোকে দেখে, এমনি ঠিক আছে, শরীর খারাপ শরীর খারাপ কিছু হয়নি। ও কিছু বুঝতে পারলো না, ঠিক আছে। তারপরে কিছুদিন পরে এমনি একটা যজ্ঞ করবে বলে ঠিক করলো। তো অনেকদিন হয়নি, একটা পুজো হবে, তাই যজ্ঞটা করবে। তাই পণ্ডিত মশাই এসেছে, জিনিসপত্র কি কি লাগবে দেখতে। এবার দুজনে মানে ফেস করে দুজনে বসে আছে, মানে ওই ওই স্যারের বন্ধু আর ওই পণ্ডিতজি। দিয়ে সব মানে স্যারের বাবাকে সব দিল লিস্টটা আছে, এগুলো এগুলো লাগবে, দিয়ে চলে গেছে ওখানে। দিয়ে ওখানে ওরা দুজনেই ছিল।
উনি চলে গেছেন, তারপরে পণ্ডিতজি আর ওই স্যারের বন্ধুই ছিল ওখানে। তারপরে ওই স্যারের বন্ধু পণ্ডিতজিকে বললো যে এরকম করছে, আমি বুঝতে পারছি না কি হয়েছে, আপনি একটু কি বলতে পারবেন? তো দিয়ে পণ্ডিতজি ডাকলো ল্যাজোকে। ল্যাজো ওকে দেখলেই ঘেউ ঘেউ হচ্ছে। পণ্ডিতজির কাছে এলো, কিন্তু কিন্তু ওর কাছে একটুও যাচ্ছে না। তারপরে ও মানে পণ্ডিতজি মানে অবাক দৃষ্টিতে ওই স্যারের বন্ধুদিকে তাকিয়ে আছে। এবার স্যারের বন্ধু বুঝতে পারছে না যে কি হচ্ছে, এরকম ভাবে কেন তাকিয়ে আছেন। দিয়ে জিজ্ঞেস করেছে আপনার কি কিছু হয়েছে, কিছু দেখছেন বা কিছু মানে কি কি হয়েছে আপনার, এভাবে কেন তাকিয়েছেন আমার দিকে? তো পণ্ডিতজি বললো না কিছু না। দিয়ে ওই বলে ওই তাদের বাড়ির রান্নাঘরে গেল। দিয়ে রান্নাঘরে গিয়ে ওই বন্ধুর মাকে বললো কিছু মানে কি সব কিছু জিনিস নিতে বললো, কিছু স্পাইসেস নিল, ওই সর্ষে, তারপরে হলুদ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো অনেক স্পাইসেস নিল। কী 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 নিয়েছিল সেগুলো আমার মনে নেই হতো। তো দিয়ে এবার ওগুলো একসঙ্গে একটা মিক্স করে একটা ছোট একটা পুটুলি বানিয়েছিল। পুটুলি বানিয়ে ওটাকে এমনভাবে গিট মেরেছিল কেউ কিছু হাত দিতে পারবে না, কিছু করতে পারবে না। এবার ওটা ওই তার স্যারের বন্ধুকে দিয়ে রেখেছিল, দিয়ে বলেছিল এটা তোমার সঙ্গেই যেন সারা জীবন মানে সারা মানে দিনটা থাকে, তোমার সাথেই থাকে, আর তুমি যখন রাতের বেলা ঘুমাতে যাবে তখন তোমার বালিশের নিচে এটা রেখে দিও। তো এবার কেন জিজ্ঞেস করার জন্য, কেন জিজ্ঞেস যখন করলো পণ্ডিতজিকে ওই বন্ধু, তখন পণ্ডিতজি বললো না কিছু না, এমনি বলছি, কিছু বললো না তখন। তারপরে ওই ওই পুটুলিটা নিয়ে সারাদিনও ঘুরেছে। তারপরে রাত্রিবেলা শোয়ার সময় বালিশের নিচে রেখে দিয়েছে। তারপরে পরের দিন এসেছে ওই পণ্ডিতজি, সকাল সকাল চলে এসেছে, তখনও বাড়ির লোক কেউ ওঠেনি, শুধু ওই বন্ধুর মা বাবা ওরা উঠেছিল, কিন্তু আর কেউ ওঠে। দিয়ে পণ্ডিতজি যখন এসেছে তখন মা ওর মানে বন্ধুর মা জিজ্ঞেস করেছে যে এত সকালে কি হয়েছে, আপনি কেন এসেছেন, আপনি কি কিছু ভুলে গেছিলেন কালকে? তো বলেছে না, তোমার ছেলে কোথায় আগে বলো। দিয়ে মা বলেছে যে ও তো ঘুমাচ্ছে, দাঁড়ান আমি, ও তো ঘুমাচ্ছে এখন, তো ওকে ও তো এখন ওঠে না এত সকালে, ও পরে ওঠে অনেক পরে।
তখন পণ্ডিতজি বলে না এখন বেশি যদি ঘুমালে হবে না, এখন আমাকে এক্ষুনি ওকে এখানে নিয়ে আসতে, ওকে এক্ষুনি গিয়ে ডাকো। তো তাই করেছে, দিয়ে বলেছে তুই ফ্রেশ হয়ে নিচে আয়, বন্ধুকে ওর মা। দিয়ে বন্ধু ফ্রেশ হয়েছে, যেই নিচে আসতে যাবে তার আগেই দেখছে পণ্ডিতজি ওখানে চলে গেছে অলরেডি ওর ঘরে। দিয়ে বলছে যে তোমার পুটুলিটা দেখাও, তুমি যেটা রেখেছিলে। দিয়েছে, সাদা রঙের কাপড়ে বেঁধেছিল, দিয়েছে পণ্ডিতজির হাতে। দিয়ে নিচে সবারই সামনে ডাইনিং হলে মাঝখানে বসে ওটাকে খুলেছে, ওই পুটুলিটাকে দেখছে পুরো কালো হয়ে গেছে। মাল্টি কালার দিয়ে দিয়েছিল, এবার কালো তো হওয়ার কথা নয়, একটাও কালো জিনিস ছিল না, কোনো পচা জিনিসও ছিল না, তাও ওটা কালো হয়ে গেছে, কেউ তো হাতই দিতে পারতো না। দিয়ে যখন জিজ্ঞেস মানে পণ্ডিতজি তখন বলছে যে এই যে পুটুলিটা দেখছো এটা তোমার সাথেই সারাদিন সারাদিন ছিল, কেউ তো এটাতে হাতও দেয়নি, আর যখন তুমি ঘুমালো তাও তো তোমার বালিশের নিচে ছিল, তাহলে কিভাবে হাত দেবে, তাহলে এটা কিভাবে কালো হলো বলো তুমি? এবার তার আগে পণ্ডিতজি বলেছিল যে তোমার এতে কোনো ইভিল স্পিরিট আছে, বিশ্বাস করেনি বন্ধু। তখনই বললো যে তোমার কি তোমার কাছে সারাদিন ছিল, তাহলে তোমার বালিশের নিচে যখন রাখলে তখনও কেউ তো হাত দিতে পারেনি, তাহলে কিভাবে হলো কালো, তুমি আমায় বলো। বুঝতে পারছে না কিছুতেই। তারপরে বললো যে তুমি জিজ্ঞেস করলো বন্ধুকে, তুমি কি কোথাও এর মধ্যে কোথাও কি ঘুরতে গেছিলে, মানে কোথাও কি বাইরে বেরিয়েছিলে, কোথাও ঘুরতে গেছিলে এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে? যে বলেছিল, ওই বন্ধুটা বলেছিল হ্যাঁ গেছিলাম, ওই তো ঝাড়খণ্ড গেছিলাম, আমি তো যাই মানে মাসে তো দু তিনবার যাই, তো গেছিলাম ঝাড়খণ্ডের একটা জঙ্গলে গেছিলাম। দিয়ে বলছে পণ্ডিতজি তাকে জিজ্ঞেস করলো আরও যে কোনো কি মানে পুরোনো দিন পুরোনো দিনের বাড়ি বা কোথাও কোনো ওল্ড বিল্ডিংসে কি তুমি গেছো তখন ওই ট্যুরের সময়? তো বলছে হ্যাঁ অনেকগুলোতেই গেছি, দু তিনটে জায়গাতে গেছি ওরকম। বলেছে যে পণ্ডিতজি বললো যে ওই তুমি যেগুলোতে গেছো ওল্ড বিল্ডিংয়ে, তাদের মধ্যে একটাতে তাদের মধ্যে একটা বিল্ডিংয়ে ছিল হচ্ছে একটা স্পিরিট, ইভিল স্পিরিট, যেটা ওখানে অনেক দিন ধরেই আটকে ছিল। এবার তার যে শত্রু তাকে সে নিজে গিয়ে মারতে পারছে না, তার নিজে গিয়ে তাকে সে ক্ষতি করতে পারছে না। একটা মানুষ যখন একটা মানুষকে যখন সে আঘাত করতে পারবে, তার ভিতরে যখন সে ঢুকতে পারবে, তার সাথে থাকবে, তখনই ওই শত্রুটাকে সে বধ করতে পারবে, মানে ক্ষতি করতে পারবে তার। তার জন্য তুমি যখন ওখানে গেছিলে, তুমি তোমাকে ও ইজি টার্গেট পেয়ে তোমার ভিতর তোমার তোমার সাথে চলে এসেছে, তোমার ভিতরে ঢোকেনি। তোমার ভিতরে ঢুকলে তুমি এখানে থাকতে না, কিন্তু তোমার পিঠের যে পুরো অংশটা সেইখানে ও ওখানে একেবারে লেগে আছে, তোমার সাথেই আছে, আর শোল্ডার থেকে ওকে পুরো দেখা যাচ্ছে। তার জন্যই ল্যাজো তোমার উপর চিল্লাচ্ছিল। তো এবার দিয়ে মানে বন্ধুর মা তো পুরো ভয় পেয়ে গেছে যে এরকম হলে তো আমার ছেলের তো ক্ষতি হবে। তো পণ্ডিতজি দিয়ে পণ্ডিতজিকে জিজ্ঞেস করছে তাহলে এবার কি করবো বলুন পণ্ডিতজি, এবার কি করা যাবে? দিয়ে বললো এটাতে ভয় পাওয়ার কিছু নেই, কেন কি ওর কোনো ক্ষতি হবে না, ইভিল স্পিরিটটা ওর কোনো ক্ষতি করবে না, কিন্তু ওকে দিয়ে অন্য কারোর ক্ষতি করাবে। তার জন্য ওই তারপরে যখন ও বেরোবে ইভিল স্পিরিটটা ও তোমার মানে ওর বন্ধুর আপনার ছেলের বডি থেকে যখন ও বেরোবে, ছেড়ে দেবে, তখন আপনার ছেলে যদি তখনই ছাড়বে ইভিল স্পিরিটটা যখন তার শত্রু শত্রুকে সে শাস্তি দিতে পারবে। তার জন্য হঠাৎ করে ছেড়ে দেবে, তার ফলে একটা শরীর খারাপ বা কিছু জ্বর, ডেঙ্গু, এসব কি অনেক রকম রোগ তার মানে ওই আপনার ছেলে দেখা দেবে, তোমার ছেলে দেখা দেবে। তার জন্য কি করতে হবে, তার জন্য একদিন বাইরে বাড়ির বাইরে পা রাখলে রাখতে রাখা যাবে না, সেফলি থাকতে হবে, তাই বলে তাই বলেছিল। আর একটা একটা মানে ওই বলে ছিল। আর যেহেতু বলেছিল আমি এখন কোনো ধাগা দেব না, কারণ ওই স্পিরিটটা ধাগাতে যাবে না, ধাগা দিলে ও আরও বেশি চেপে বসবে, তাই আমি কোনো এখন ধাগা দেবো না, কিন্তু তোমাকে ভালো করে থাকতে হবে একদিন। আর দু তিন দিন পরেই যজ্ঞ তো, তখন সেই দিনটা অবধি তুমি অপেক্ষা করো, যজ্ঞ দিন অবধি, তারপরের দিন থেকে তুমি যেখানে খুশি যেও, প্রসাদ খাবে যজ্ঞের দিন, পুজোর দিন প্রসাদ খাবে, তারপরে যেখানে খুশি তুমি যেতে পারো। তো এবার অনেক ঠিক আছে ওরমভাবে বলে পণ্ডিতজি চলে গেল, বলে দিয়ে গেল যজ্ঞের জিনিসপত্র তাড়াতাড়ি তৈরি করো, জিনিসগুলো সব রেডি করো। দিয়ে ওই ও সারাদিন ওরমভাবে থেকেছে, ওই দু তিন দিন যজ্ঞের দিন পর্যন্ত ওভাবে কোথাও বেরোনি, না বন্ধুদের সঙ্গে আড্ডা করেছে, না কিচ্ছু করেছে, কোথাও বেরোনি।
দিয়ে যজ্ঞের দিন নতুন জামা টামা পরে যজ্ঞ টজ্ঞ হলো, তারপরে ওই প্রসাদ খেলো, তারপরে সে আর কিছু হয়নি, না কোনো জ্বর হয়েছে, না কিছু হয়েছে, না কিচ্ছু হয়নি। আর তারপরে সে বেরোতে পেরেছে। এবার তারপরের দিন তারপরের দিন রাত্রিবেলা সবাই মানে সব বন্ধুরা সবাই মিলে, ওর মধ্যে স্যারও ছিল, সবাই মিলে বসে সবাই মিলে বসে ওখানে ছিল, বসেছিল। দিয়ে ওই বন্ধুটা গল্পটা বলেছিল। এবার মানে তখনও বুঝতে পারিনি যে বন্ধুটা আমাকে কি ইভিল স্পিরিটটা ছেড়েছে নাকি ওটা কোনো ঢপ ছিল। আর ঢপ ছিল না সেটা বুঝতে পেরেছে, কিন্তু ছেড়েছে নাকি সেটা বুঝতে পারেনি। তখন দেখলো যে ওখানে সবাই মিলে বসে আছে, এবার ল্যাজো এসে ওর সাথে ভালোভাবে করছে, অনেক মানে এমন ভাব করছে যেন অনেক দিন পরে তাকে দেখলো। দিয়ে তারও খুব মানে ওই বন্ধুটারও খুবই খুশি খুশি হলো, কেন কি অনেকদিন পরে এসছে। ওই গল্পটা বলে তারপরে বন্ধুরাই বুঝতে পেরেছিল, তারই যেই স্যাররাই বুঝতে পেরেছিল যে হ্যাঁ তার মানে তোকে ছেড়ে দিয়েছে স্পিরিটটা, নইলে ল্যাজো এরকম করতো না। তো এভাবে স্যার আমাদেরকে বলেছিল, ইংলিশে বলেছিল, আমি বাংলায় বলি।